ওয়াজকুরুনি রহমতুল্লাহি আলাইহি নাম শুনেছেন না? ওয়াজকুরুনির নাম শুনছেন? উনি একদিন আল্লাহর হাবিবের দরবারে একটা চিঠি লিখলেন, চিঠি লিখছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমার সাক্ষাৎ করার দরকার, কারণ আপনাকে যদি আমি দেখতে পাই, রাসূলকে যদি কোনো ব্যক্তি দেখতে পায় তাহলে ওই লোকটা হয়ে যায় সাহাবী, আর সমস্ত সাহাবায়ে কেরাম নিঃসন্দেহে জান্নাতি। কোন সাহাবী জাহান্নামে যাবে এরকম হাদিস পাওয়া যায় না। আল্লাহর হাবিবের যত সাহাবী আছেন সমস্ত সাহাবী নিঃসন্দেহে কোথায়? জান্নাতি। এটা ঈমান রাখতে হবে, এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা। কারো যদি কোনো সাহাবীর ব্যাপারে একটু মনে ডিস্টার্ব থাকে তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে বের হয়ে যাবে। আল্লাহর নবীর সমস্ত সাহাবায়ে কেরাম হচ্ছেন নিঃসন্দেহে জান্নাতি। তো যারা সাহাবী হবেন তারা জান্নাতি, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু যারা সাহাবী হতে পারবেন না তারা জান্নাতি হবেন এরকম কোনো প্রমাণ নেই। তো ওয়াজকুরুনি আল্লাহর হাবিবের দরবারে চিঠি লিখছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কোনোদিন দেখি নাই, আমি যদি আপনার কাছে আসি তাহলে আপনাকে দেখতে পাবো, তাহলে জান্নাতের একটা সার্টিফিকেট হয়ে যাবে। আর পক্ষান্তরে আমি যদি আপনাকে না দেখি তাহলে আমার সার্টিফিকেট হচ্ছে না, কিন্তু আমি আসতে চাচ্ছি, আসতে পারতেছি না আমার মায়ের কারণে। আমার মা অসুস্থ মানুষ, এই মুহূর্তে যদি মাকে ছেড়ে আপনার দরবারে যায় তাহলে মা হয়তোবা কষ্ট পেয়ে পেয়ে মারা যাবে। এখন আমি কি করব? উত্তর দিন। চিঠি লিখে পাঠিয়েছেন। দিন কাকে বলে? দিনের উদাহরণ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির জবাব দিয়ে দিলেন, ওয়াজকুরুনি, আমি বিশ্ব নবী আদেশ করতেছি, তুমি আমার দরবারে আসার দরকার নাই, আমার দরবারে আসলে তুমি হয়তোবা সাহাবী হবা, কিন্তু আমি অর্ডার করতেছি তুমি তোমার মায়ের খেদমত করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় সার্টিফিকেট গ্রহণ করার জন্য আল্লাহর নবী আদেশ।
করেন নাই, আদেশ করেছেন তুমি তোমার মায়ের খেদমত করো। উনি খেদমত করতেছেন, খেদমত করতেছেন। অনেকদিন খেদমত করার পরে মা ইন্তেকাল করেছেন। মা ইন্তেকাল করার পর কবরস্থ করেছেন, দাফন করেছেন। এইবার চিন্তা করলেন, তাহলে এইবার আমার নবীকে দেখতে যাওয়া যেতে পারে। কত তামান্না, আমার নবীকে দেখব। নবীকে দেখার জন্য আজকে দশ বারো বছর পর্যন্ত মায়ের কারণে যাইতে পারি নাই। নবী অর্ডার করেছেন আমাকে মায়ের খেদমত করার জন্য, এই জন্য আমি যাই নাই। এইবার মাকে দাফন করার পরে মদিনা মুনাওয়ারার দিকে রওনা করেছেন। অর্ধেক যাওয়ার পরে জানতে পেরেছেন বিশ্ব নবী দুনিয়াতে আর বেঁচে নাই। মনে বড় একটা ধাক্কা লেগে গেল, আমি বিশ্ব নবীকে দেখব, দেখতে পারি নাই। মনটা খারাপ করে করে মদিনার দিকে যাচ্ছেন, মদিনার দিকে রওনা করছেন। মদিনায় যাওয়ার আগে হঠাৎ করে তিনি দেখতেছেন মসজিদে নববীতে কে জানি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোন এক ব্যক্তির জন্য অপেক্ষা করতেছে। ওই লোকটা বারবার কোন পথিক যদি কোথাও যায় জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে কোন Oazkarny নামক কোন ব্যক্তি আছে নাকি? এইবার Oazkarny আসতে আসতে লোকটার সামনে যখন চলে আসলো, ওই লোকটা জিজ্ঞেস করতেছে, ভাই তোমাদের মধ্যে কেউ Oazkarny আছে নাকি? Oazkarny বলতেছেন, হ্যাঁ ভাই আমি Oazkarny, আমি বিশ্ব নবীর সাথে সাক্ষাৎ করার জন্য এসেছি। অর্ধেক পথে আসার পরে জানতে পেরেছি নবীজি ইন্তেকাল করেছেন, আমি Oazkarny. তিনি বলতেছেন, আমি ওমর, আমি হচ্ছে আবু বকর। আর কয়েকজন সাহাবী এসে বলতেছেন, আমরা হচ্ছে নবীকে দেখেছি, তবে তোমাকে আল্লাহর নবী আমাদেরকে একটা কথা আদেশ করে গেছেন। কই কি আদেশ? আমার পাগল Oazkarny আমাকে দেখতে আসতে চেয়েছিল, আমি মানা করে দিয়েছি, বলেছিলাম মায়ের খেদমত করার জন্য কখনো যদি তোমরা সুযোগ পাও তাহলে ওয়াজকরণীর কাছে গিয়ে আল্লাহর কাছে তোমাদের জন্য একটু দোয়া করাইয়া নিও। Oazkarny দোয়া করবে, নিজেদের জন্য দোয়া নিয়ে নিও।
করেন, আল্লাহর নবীকে দেখেন নাই। আবু বকর, ওমর কিন্তু আল্লাহর নবীকে দেখেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে দেখেছেন। জান্নাতের সার্টিফিকেট ধারী ব্যক্তি, তারপরেও তাদেরকে বলে দিয়েছেন, ওয়াজ করনীকে পাইলে নিজের জন্য দোয়া করায়া নিও। ওয়াজ করনী তাদের জন্য দোয়া করলেন, চোখে পানি ফেলে দিলেন আর বললেন, মালিক, কেবলমাত্র তোমার নবীর আদেশ পালন করেছি, আমি বুঝতে পেরেছি তোমার নবীর আদেশ পালন করাই হলো দ্বীন, তোমার নবীর আদেশ পালন করাটাই হলো ইসলাম। তোমার নবীর আদেশ পালন করে মায়ের খেদমত করেছি, এই জন্য বুঝি আল্লাহ তুমি আমাকে মাকবুল কইরা নিছো। এই জন্য একটা জিনিস আবেদন আপনাদের কাছে করতে চাই, জিন্দেগিতে যা কিছু করব কার জন্য করব? জোরে বলেন, কার জন্য করব? যা কিছু করব আমার আল্লাহর জন্য করব। দিন হিসাবে দিন ইসলাম মানার চেষ্টা করব, নিজের খামখেয়ালি কোনো আমল করব না। সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস জানতে হবে, খেদমত করব কার? কার? আমাদের সমাজে এমনও মানুষ আছে, মাকে যদি এক রাস্তা দিয়ে আসতে দেখে অপর রাস্তা দিয়ে সরে যায়, আছে না নাই? আমার এই এলাকার মধ্যে আমাকে কয়েকজনে বলেছেন, আমি নিজে দেখেছি মাকে এক রাস্তা দিয়ে আসতে দেখলে সন্তান অপর রাস্তায় দিয়ে চলে যায়। ও ভাই, বিশ্বাস করো, আল্লাহর নবীকে দেখার চাইতেও মায়ের এবং বাবার খেদমত করা তার চাইতে বড় ফজিলত, ঠিক কিনা বলেন? মায়ের খেদমত করা, বাবার খেদমত করা যত বড় ইবাদত, আল্লাহর নবীকে দেখাটাও তত বড় ইবাদত নয়। এই কথা থেকেই প্রমাণিত হয়েছে। এই জন্য আজকের এই মজলিসে ওয়াদা করে নেব, হুজুর, যতদিন বেঁচে থাকবো কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করব না। রাজি আছেন? রাজি আছেন? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সবাইকে মায়ের খেদমত করার তৌফিক দান করো।